আসসালামু আলাইকুম, হ্যালো অডিয়েন্স, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। চোদ্দোশো একত্রিশ চোদ্দোশো একত্রিশ বাংলা নববর্ষ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমাদের লক্ষ্মীপুরে, আজকে আমরা লক্ষ্মীপুরে কোথায় কোথায় মেলা হয় আমরা সব জায়গায় ঘুরবো, দেখবো যে বাংলা নববর্ষে বা আমাদের বাঙালিরা কিভাবে কিভাবে ইয়ে করে, উদযাপন করে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমাদের সঙ্গেই থাকুন। আমরা এইমাত্র জেলা প্রশাসকের কার্যালয়ে ঢুকেছি, এখানে একটা বৈশাখী মেলা আছে, তো দেখা যাক কি হয়, কীরকম মেলা। তো বা ছোটোখাটো। অনেক মানুষের সমাগম নাই, অল্প কিছু মানুষের সমাগম, কিছু খুবই কম মেলাটা। খুবই সুন্দর এখানে ছোটখাটোর মধ্যে। অনেকগুলো পিঠা দেখা যাচ্ছে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা। পাঁচ টাকা, ওমা এগুলো কি পাঁচ টাকা পার পিস? পাঁচ টাকা, খুব সস্তা। তারপর ওটা হচ্ছে চিকেন রোল পঞ্চাশ টাকা। এ মামা, মেলায় ঘুরতে ঘুরতে এখন এসে দেখলাম যে আমাদের প্রোডাক্ট, এখানে আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এটা দেখে খুব ভালো লাগছে যে মেলাতে আমাদের প্রোডাক্ট আছে। তো আপনারা এই প্রোডাক্টগুলো কিনবেন, গুণগত মানের সেরা। ভিউয়ার্স, মেলাতে আমাদের প্রোডাক্ট দেখে খুব ভালো লাগছে। হচ্ছে টয়লেট ক্লিনার আছে,
সাথে কি আর কিছু আছে করি নাকি?
ডিশ ওয়াশ আছে আপনাদের জন্য, ডিটারজেন্টও আছে যা আপনি নিতে পারেন। এই যে ডিটারজেন্ট। এখানে কিছু পিঠা দেখতে পাচ্ছি, জামা কাপড় আছে, সব পিঠা আর পিঠা।
এখানে আবার আচার টাচার অতগুলো আছে, না কিছু মাংস ঠিক আছে। অনেকদিন পরে সাউন্ডটা শুনলাম।
মার্জ হয়ে যাওয়া মানে কি, সব টাকা নিরাপদ, সব ব্যাংক নিরাপদ, কোনো সমস্যা নাই।
হুম হুম অনেকদিন পরে বাঁশির সাউন্ডটা পাইলাম।
বাসা নিলে তো জ্ঞান জ্ঞান।
কাঠের আসবাবপত্র, গ্রাম বাংলা ঐতিহ্যবাহী। হ্যাঁ হ্যাঁ এগুলা সোনার দোকান অ্যাভেলেবেল আছে এখানে, পুতুল সবাই এসে কিনতে পারে। একটা বল কিনেছি ছোট বাচ্চাদের জন্য, আর একটা এটাও কিনা হইলো, দুইটা কিনা হয়েছে, আর কিছু কেনার নাই। ভিউয়ার্স, এই মেলা থেকে দুইটা কিনলাম, এখন আমরা বের হয়ে যাচ্ছি। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা আবার, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।